সেজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থ দুনিয়া যুবক নজওয়ান মনে রাইখো স্বার্থ পরেই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি স্বার্থপর এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড কইরা সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুরতে হয় আল্লাহর পছন্দ বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা ওয়া ওয়া ধোকা জন্য আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা বা করুলো আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল فَسَوْفَ فَأُولَئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ আমি আল্লাহ وَعَدَ دِيَام أَمِي الله তাদেরকে জান্নাতেই ঢুকায় দেব বলা সেই শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জীবনের আমলের বরকতে জান্নাত দিয়ে দেব জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজোয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা রেহাই আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খবর নিছি দেশের খবর একটাই হত্যা ফুল ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকত ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে করতে পর্যন্ত লজ্জিত আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্ধ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুজা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট আপনজনের এটা ধামা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে ঠিক অসহায় ইমাম মুয়াজ্জিন কে কেউ করতে পারে নাই ঠিক কোন আলেম এ দিন ইনশাআল্লাহ বেয়সুতি হবে না ইনশাআল্লাহ ঠিক মনে রাখক মনে রাখক গত কালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেসতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগ পত্র দিয়া খাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আপনারে পঞ্চাশ টাকা দিন মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন সই দেন জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বৎসর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস বাবাই তোমারও তো বোন আছে তোমার তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখৃত বুঝা যায় কতদিন হয় নামস কতদিন হয় মালিক রে একটা সেজদা দাও চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেলা কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা হবে চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে ভাইয়া তোমার চুল দেখবে তুমি যে সারা সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার আহ ঠিক হল না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লাদিন দিন তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে না ওয় প্রথমেই বাদ গনাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমাজের নিকৃষ্টতম সওয়াইলুল্লিল মুসাল্লিম আল্লাদী নাহুম আন সালা তিহিম আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের ভীষণ আজাব আল্লাহ তালা বলছেন তারা আল্লাদী নাহুম আন সালা তিহিম যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস

এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তালার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আগাউসালার অন্তর্ভুক্ত আগাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব করে আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস না নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো কোনো কাতারে নাই নাই আলোচনা ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস হয় থামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই ফায়ে দাঁড়াইছে এক ফায়ে বুঝেন অলস নামাজের রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্যা তাগরুবা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানাত পাই না কার নাই শৈতান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কামা আর বাহান সিজদা ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়ায়া চার রাকাতে যেন চারটা ঠুক্কর মারছে লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালীল ঠিক মতো তাসবিহগুলো নামাজের আদায় করে নাই রাসূল বলছে তিন বার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ সুবহানাল্লাহ মুনাফিকের নামাজ তোর মত নিকৃষ্ট নিরজ্জ বেহায়া আল্লাহরে জমিনে তো কোনো কুত্তাও হয় না পারে না কুত্তায় যদি আল্লাহ সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয়ই নাই এই জন্য সেজদা দেয় না তুমি নাফর মানের তো আল্লাহ সেজেদার হুকুম দিছিল দিল না কেন তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে বাল হুম আদাল ওই জানোয়ারের চাইতে নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শূকরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত বিবেকহীন কেমনে হইল আফা হাসিবতুম আনমা খালাকনাকুম আবাসান কি ভেবেছ বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি এক দিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালা তুহু বিয়া দিঘা আল্লাহ বলেন আমি আমার নিজ কুদ্রতি হাতে আমার বন্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসান আমি নুতফাতিন আমশাজ বীর্যের এক ফুটা থেকে আমি আল্লাহ তালা মানুষকে বানাচ্ছি এত সুন্দর চমৎকার না কান ডিজাইন কোন পানির এক ফোঁটার উপরে এক ফোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার ভুলা আমি বলে সেই পানির ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গরাক বি রব্বিকা আল কারীম আমার মত মেহেরবান দয়ালু মাওলানা ঘন্টা যে তোমাকে অজস্র অগনিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ সূর্য বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না